আসসালামু আলাইকুম। সন্তান তার বাবাকে হত্যা করেছেন, কুপিয়ে কুপিয়ে তার বাবাকে হত্যা করেছেন। হত্যা করার পরে নাইন নাইনে কল দিয়েছেন, কল দিয়ে প্রশাসনকে ডেকেছেন, বলেছেন আমি আমার বাবাকে হত্যা করেছি, আমাকে ধরে নিয়ে যান। তারপর প্রশাসন যথারীতি এসে তাকে ধরে নিয়ে গিয়েছেন। যতটুকু দেখলাম তিনি তার বাবাকে যখন হত্যা করেছেন একটি ভিডিও করেছেন। সেই ভিডিওতে তিনি তার অনেক কথা সেখানে প্রকাশ করেছেন। মেয়েটি বলেছেন তার সাথে অনৈতিক কার্যক্রমগুলোই করা হতো, যে কারণে তিনি তার বাবাকে হত্যা করলেন। তিনি নাকি তার বাবাকে হত্যা করে সেই রক্ত দিয়ে গোসল করতে চেয়েছিলেন, কিন্তু ভিডিওতে শুনলাম তিনি বললেন এতটা অমানবিক আমি নই, আমি আমার বাবার এই রক্ত দিয়ে গোসল করতে আমি পারি না। যতটুকু শুনলাম তিনি বললেন এতটা অমানবিক আমি নই, আমি আমার বাবাকে এত কষ্ট দিয়ে হত্যা করিনি, আমি ধারালো অস্ত্র দিয়ে হত্যা করেছি। তিনি বললেন আমি সাইকোপ্যাথিক নই, আমি খুব স্বাভাবিক মানুষ। আপনারা হয়তো কেউ কেউ বলবেন সন্তান তার বাবাকে হত্যা করেছেন এভাবে কুপিয়ে কুপিয়ে, হয়তো তিনি কোনো সাইকোপ্যাথিক, কোনো অন্য কোনো গ্রহের মধ্যে ডুবে গিয়েছেন, যে কারণে তার বাবাকে হত্যা করেছেন। এসবের কিছুই না, আমার সাথে অনৈতিক কার্যকলাপ করা হতো। আমি একবার আমার বাবার নামে মামলা করেছিলাম, বাবা জেলও খেটেছিল। তারপর তিনি বের হয়ে আসার পরে আবার আমার সাথে সেই একই অনৈতিক কর্মকাণ্ডের সাথে তিনি জড়িত থাকতেন, আমাকে জোর করতেন, আমার নামে নানা ধরনের রথ কুৎসা রটনা করতেন, ভিডিও করেছিলেন, সেই ভিডিও ছড়িয়ে দেওয়ার জন্য আমাকে হুমকি দিতেন। আমি অসহ্য এক যন্ত্রণার মধ্যে পড়েছিলাম। শেষমেশ আমার বাবাকে হত্যা করতে আমি বাধ্য হই। ব্যাপারটা ঠিক এমনই, এমনইভাবেই তিনি হয়তোবা তার স্টেটমেন্ট দেবেন, অনেকটা তিনি বলেও গিয়েছেন তার ভিডিওতে। যতটুকু দেখলাম বিশটা ঘুমের বড়ি খাইয়ে তার বাবাকে হত্যা করেছেন। তার মা তার বাবার তৃতীয় স্ত্রী, অর্থাৎ তার বাবার এর আগেও দুটা স্ত্রী ছিল। কেন ছিল, কেন বিয়ে করেছিলেন সেই হিসাব হয়তোবা পরে খুঁজব, এখন যেটা নিয়ে আসি সেখানে থাকি। আমাদের বাংলাদেশে এরকম ঘটনা ঘটতে পারে, কোনো সন্তান, কোনো বাবা তার সন্তানকে ধর্ষণ করতে পারে কিংবা অনৈতিক কার্যকলাপ করতে পারে, এইটা আমার আসলে বুঝতে কষ্ট হচ্ছে। আমি আসলে বুঝতে চাই না, আমি আসলে চাই এরকম ঘটনা না ঘটুক, আমি চাই আসলে এটার পিছনে অন্য কোনো ঘটনা থাকুক।
এত জঘন্য ঘটনা এই বাংলাদেশে ঘটতে পারে এটা আমি বিশ্বাসও করতে চাই না। আর যদি ঠিক এটাই হয়ে থাকে তাহলে আমরা আসলে কোন দিকে যাচ্ছি সেইটা আসলে আর বলার অপেক্ষা রাখে না। আমরা হয়তোবা সেই আইএমএ জাহিলাদের দিকে আবার ঝুঁকে যাচ্ছি। তবে একটা জিনিস পরিষ্কার, তার সন্তান যখন তার বাবাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, ঠিক সেই সময় তার সন্তানের মাথায় গা মাথায় একটা কাপড় পেঁচানো, হাতে বালা এবং মুখমণ্ডলের যে চেহারা আমরা দেখেছি তাতে কিছুটা অন্তত মনে হতে পারে তিনি স্বাভাবিক জগতের মানুষ ছিলেন না, হয়তোবা তিনি অস্বাভাবিক জগতের কোনো মানুষ ছিলেন। তবে যাই হোক না কেন, যে কারণেই তিনি হত্যা করেছেন না কেন, সেটা যদি সত্য হয় তবে এটা আইএমএ জাহিলিয়াতের দিকে আমাদের ঝুঁকে যাওয়ার ছাড়া আর কোনো কিছু আমরা দেখছি না। আর যদি এরকমটা না হয় তাহলে তার পিছনে কি আছে সেটাও আসলে আমরা দেখতে চাই। তবে এরকম ঘটনাকে আমি আসলে আপনাদের সামনে কীভাবে উপস্থাপন করব, প্রকাশ করব, সেইটা আসলে আমি বুঝতে পারছিলাম না। অত্যন্ত অত্যন্ত জঘন্য, কষ্টকর এবং বেদনাদায়ক একটি ঘটনা। পুরো ঘটনাটা যদি লেখা যেত হয়তো বা কোনো রূপকথার গল্পের মতো মনে হতো। হয়তো কেউ কেউ মনে করতেন এটা কোনো এক হীরক দেশের এরকম ঘটনা ঘটেছিল, কিন্তু না, এটাই বাংলাদেশের। তবে চলেন আমরা দেখতে থাকি সত্যিকার ঘটনাটা কি, কেন সন্তান তার বাবাকে হত্যা করেছিলেন, আর বাবা সত্যি যদি তাকে এই অনৈতিক কার্যকলাপের সাথে জড়িয়ে রাখেন তাহলে এটার জন্য কি শাস্তি হওয়া উচিত ছিল সেটার জবাব আপনারাই দেবেন। এবং এটার জন্য সন্তান যদি তাকে হত্যা করে থাকেন এটা কি সঠিক করেছেন কিনা সেই জবাবও আপনাদের থেকে আসবে। তবে একটা জবাব কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে ঠিকই দিতে হবে, সেখানে পার পাওয়ার কোনো সুযোগ নেই। যে যতটুকু অপরাধী তাকে সেই অপরাধে দণ্ডিত হতেই হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।